Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা class ten এর রাসায়নিক গণনা থেকে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম নেবো এবং সেটাই হচ্ছে সলভ করে দেখাবো। তো বেসিক্যালি রাসায়নিক গণনাতে বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে, যে প্রবলেমগুলো তোমরা অনেক সময় ফেস করো। তো বেসিক্যালি প্রত্যেকটা প্রবলেমেরই হচ্ছে সলিউশন আমরা হচ্ছে ওয়ান বাই ওয়ান হচ্ছে করে দেখি প্রত্যেকটা ক্লাসে। তো ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে লাইক করে আমাদের হচ্ছে আরো উৎসাহিত করো, আর তার সাথে সাথে হচ্ছে অবশ্যই এই ক্লাসগুলো যদি ভালো লাগে সেটা কমেন্টেও জানাতে পারো। এছাড়াও তোমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে সেখানেও কিন্তু তোমরা এই ভিডিওগুলো শেয়ার করে তাদেরকে হচ্ছে এগুলো নিয়ে আওয়ার করতে পারো। ওকে, তো নাও স্টুডেন্ট, চলো লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, আমাদের হচ্ছে যে প্রবলেমটা আমরা নেব সেটা হচ্ছে এটা। ওকে, তো কি বলা হয়েছে দেখো কোয়েশ্চেনটা বলেছে কত গ্রাম কার্বন ডাই অক্সাইড চুনজলের মধ্যে চালনা করলে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হবে। ওকে, তো দেখো বেসিক্যালি আমাদের কত গ্রাম কার্বন ডাই অক্সাইড বলেছে, তার মানে আমাদের যে সমীকরণটা হবে সেখানে কার্বন ডাই অক্সাইড থাকবে, সাথে চুনজল, চুনজল মানে কি আমাদের হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তো বেসিক্যালি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থাকবে এবং সেই দুটো বিক্রিয়া করার পরে উৎপন্ন করবে আমাদের ক্যালসিয়াম কার্বনেট। ওকে, তাহলে আমাদের সমীকরণটা ফার্স্ট হচ্ছে লিখতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা লিখবো, যখন অ্যান্সার করব ফার্স্টে আমাদের লিখতে হবে সমীকরণটি হলো। ওকে, তাহলে ফার্স্ট আমরা কি লিখবো, সমীকরণটি হলো। কি হবে সমীকরণটা? বেসিক্যালি কার্বন ডাই অক্সাইডের সাথে চুনজল বিক্রিয়া করছে, তাহলে কার্বন ডাই অক্সাইড তোমরা যদি হচ্ছে সমীকরণগুলো মুখস্থ রাখতে পারো তো খুবই ভালো, আর যদি মুখস্থ নাও রাখতে চাও তাহলে তোমরা হচ্ছে এইভাবে কোয়েশ্চেন দেখে বের করার চেষ্টা করতে পারো, ঠিক আছে। তবে আমার জন্য বেস্ট যেটা মনে হয় সেটা হচ্ছে তোমরা হচ্ছে যদি এটাকে মনে রাখো, কারণ এরকম মোটামুটি যে সমীকরণগুলো থেকে হচ্ছে অঙ্ক আসে সেগুলো কমন, ঠিক আছে। মোটামুটি পনেরো থেকে কুড়িটা সমীকরণ আছে যেগুলো তোমাকে শুধু মুখস্থ রাখতে হবে, আর বাকি হচ্ছে তারপরে কোয়েশ্চেন দেখবে যখন তোমরা বুঝে যাবে যে কোন সমীকরণ পড়বে এখানে, ঠিক আছে। তো দেখো আমি যেরকম এখান থেকে করে দিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড বলেছে, তাহলে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে কি সিও টু আমি লিখতে পারি। ওকে, সিও টু, ঠিক আছে। এবার দেখো আছে চুনজল, তাহলে আমি এখানে প্লাস দিই, প্লাস দিয়ে হচ্ছে চুনজল মানে কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তো সিএ তার সাথে আসছে ওএইচ হোল টুয়াইস। ওকে, এটা এবার বলেছে চুনজলের মধ্যে চালনা করলে কি উৎপন্ন হবে ক্যালসিয়াম কার্বনেট, পঞ্চাশ গ্রাম, সেটা আমি পরে নিচ্ছি, আপাতত আমাদের উৎপন্ন কি হবে ক্যালসিয়াম কার্বনেট। তো আমরা দেখি এখান থেকে আমাদের ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয় কিনা। এখানে আমাদের ক্যালসিয়াম আছে আর কার্বনেটের জন্য সিএ সিও থ্রি, কিন্তু এখানে সিও টু আছে, তার মানে এই যে ওএইচ আছে এখান থেকে একটা ও হচ্ছে বেরিয়ে আসবে, তবেই আমাদের সিএ সিও থ্রি উৎপন্ন হবে। তো আমরা ফার্স্টে আমাদের প্রোডাক্টটা লিখে দিই সিএ সিও থ্রি। ওকে, এবার দেখো এখানে হচ্ছে সিএ একটা সিএ একটা চলে গেছে, সিও টু আছে, এখান থেকে এখানে দুটো হচ্ছে হাইড্রোজেন দুটো অক্সিজেন আছে, তার মানে এখান থেকে একটা অক্সিজেন এখানে এসছে, সেই জন্য সিও থ্রি গঠিত হয়েছে। তাহলে এখানে দেখো দুটো হাইড্রোজেন পড়ে আছে, একটা অক্সিজেন পড়ে আছে, তাহলে আমাদের অ্যাকচুয়ালি কি এইচ টু ও, তাহলে আমরা বলতে পারি কি এবার হচ্ছে যেটা পড়ে আছে সেটা হচ্ছে জল, তাই তো? তাহলে সেটাই আমরা এখানে এবার দিয়ে দেবো এইচ টু ও, ঠিক আছে। আর এখানে যেহেতু হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে এক মোল করে আছে, তো সেই জন্য এখানে হচ্ছে আমাদের এক মোল করেই উৎপন্ন হয়েছে, কোনো এক্সট্রা নেই, সেজন্য এক্সট্রা কিছু আমাদের দু মোল বা তিন মোল করে কিছু হবে না, ঠিক আছে। তো এখানে দেখো সিম্পল আমরা বলতে পারি তাহলে এই সমীকরণটার সাথে এই সমীকরণটা সেম আছে, এটার সাথে এটা সমতা বিধান করা যেতে পারে, ঠিক আছে। কিন্তু আমাদের যেহেতু হচ্ছে রিয়াকশন করতে হবে, তো রিয়াকশনে আমাদের হচ্ছে সমতা বিধান না দেখালেও চলবে। সিম্পল আমরা এইভাবে হচ্ছে রিয়াকশনের অ্যারো দিয়ে দেখাতে পারি যে এই দুটো বিক্রিয়া করে আমাদের এই দুটো প্রোডাক্ট হচ্ছে তৈরি করবে। ওকে, এবার চলে আসে আমাদের মেইন হচ্ছে কোয়েশ্চেনে, বলেছে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড চুন জলের মধ্যে চালনা করলে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করবে। ওকে, তো দেখো কত গ্রাম হবে সেটা তো আমরা এখনো জানি না, কিন্তু এখানে সমীকরণ দেখে আমরা একটা জিনিস বুঝতে পারি যে এই সমীকরণটার ক্ষেত্রে বেসিক্যালি কার্বন ডাইঅক্সাইড যেটা সেটা এক মোল নেওয়া আছে। ওকে, আর এখানে যেটা ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হচ্ছে এটাও কি এক মোল, ঠিক আছে। তাহলে এক মোল কার্বন ডাইঅক্সাইডের হচ্ছে ভর কত সেটা আমরা বের করব, তার সাথে সাথে এক মোল ক্যালসিয়াম কার্বনেটের ভর কত সেটা আমরা ফার্স্ট বের করব। ওকে, তাহলে নাও ফার্স্ট আমরা এটা বের করে নিই। কার্বনের জন্য হচ্ছে কার্বনের হচ্ছে ভর সংখ্যা বারো, সেজন্য বারো, তার সাথে অক্সিজেনের একটি অক্সিজেন পরমাণুর জন্য ষোলো, যেহেতু এখানে ও টু আছে দুটো আছে, তাহলে এখানে কি হবে টু ইন্টু হচ্ছে ষোলো, ঠিক আছে। এটা তাহলে এই তিনটে যোগ করলে কত হবে বারো, তার সাথে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে বত্রিশ আর বারো যোগ করলে কত হবে সরি চুয়াল্লিশ গ্রাম, ঠিক আছে। আর এটা যেহেতু আমরা হচ্ছে ওজনে প্রকাশ করছি ওই জন্য এটাকে আমাদের কি করতে হবে গ্রাম বলে লিখতে হবে। ওকে, নাও এবার চলে আসি তারপরে এখানে সিএসিও থ্রি আছে, তো বেসিক্যালি দেখো ক্যালসিয়ামের জন্য আমরা হচ্ছে ক্যালসিয়ামের জন্য চল্লিশ নিতে হয়, ঠিক আছে, কারণ ক্যালসিয়ামের ভর হচ্ছে চল্লিশ। ওকে, তো এখানে দেখো আর আরেকটা জিনিস আমি তোমাদের বলেছিলাম যখন আমরা রাসায়নিক গণনার ক্লাস করেছিলাম, ঠিক আছে, সেগুলো তোমরা চাইলে দেখতে পারো আমাদের বঙ্গ পাঠশালার ক্লাসে গিয়ে হচ্ছে প্লেলিস্ট ধরে হচ্ছে class ten এর রাসায়নিক গণনা গেলে সেখানে পেয়ে যাবে। ওকে, আদারওয়াইজ তোমরা কি করতে পারো এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে সেগুলো হয়তো দেওয়া থাকবে, ঠিক আছে, আমরা চেষ্টা করবো সেগুলোকে দিয়ে দেওয়ার। ওকে, তো বেসিক্যালি এই ভিডিও ডেসক্রিপশনে গিয়েও তোমরা সেগুলো দেখে নিতে পারো। কিভাবে বের করবো আমরা, এখানে হচ্ছে ভর সংখ্যা মেইনলি তো আমরা এক মনে রাখতে পারি, ঠিক আছে, মুখস্থ করতে পারি পুরো চার্ট ধরে, যেটা আমরা ক্লাসে করিয়েছিলাম। দ্বিতীয় হচ্ছে তোমরা পারমাণবিক সংখ্যা যদি মনে থাকে তাহলে ম্যাক্সিমাম যত মৌল আছে তাদের ক্ষেত্রে কিন্তু পারমাণবিক সংখ্যা ডাবল করে দিলেই হচ্ছে আমাদের ভর সংখ্যা পাওয়া যায়, ঠিক আছে। ক্যালসিয়ামের আমাদের কি পারমাণবিক সংখ্যা কুড়ি, সেই জন্য এর ডবল কত চল্লিশ, তাহলে এখানে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে পারমাণবিক ভর হচ্ছে চল্লিশ। ওকে, নাও এবার তারপরে দেখো আমাদের কার্বন, কার্বনের জন্য কত বারো, অলরেডি আমরা এখানেও করেছি কার্বনের বারো, ঠিক আছে। তারপরে আসছে অক্সিজেন, অক্সিজেন এখানে তিনটে আছে, এক একটা অক্সিজেনের জন্য বলেছি এটা ষোলো, তাই তো, তিনটে আছে তাহলে কত হবে প্লাস দিয়ে থ্রি ইন্টু হচ্ছে সিক্সটিন। ওকে, এবার এই পুরোটা যোগ করতে হবে আর এখানে আমরা গ্রাম লিখে দেবো। ওকে, আর সবসময় চেষ্টা করতে হবে যেটার হচ্ছে তুমি ভর সংখ্যা বের করছো বা হচ্ছে ভর বের করছো সেটা সবসময় তার নিচে লিখতে, ঠিক আছে। এবার সেটা পাশে একটু বেরিয়ে গেলে সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু স্টার্টিং তোমাকে পুরো নিচেই করতে হবে এবং একটু এপারে সরে করলে হতো আর একটু ভালো হতো, ঠিক আছে, তোমরাও এটা চেষ্টা করবে। ওকে, নাও এবার আমি চলে আসি তারপরে। এবার দেখো আমাদের কি আছে চল্লিশ বারো যোগ করবো, কিন্তু তার আগে এইটা একটু গুণ করে নিই, তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, তাহলে এখানে আমাদের কত হচ্ছে চল্লিশ যোগ হচ্ছে বারো যোগ হচ্ছে আটচল্লিশ এখানে গ্রাম। ওকে, তাহলে এখানে দেখো আমাদের চল্লিশ বারো কত হচ্ছে, চল্লিশ আর বারো হচ্ছে বাহান্ন, বাহান্নর সাথে হচ্ছে আট যোগ হলে হয়ে যাচ্ছে ষাট, ষাট আটচল্লিশ হচ্ছে একশো, ঠিক আছে, তাহলে এখানে কত হচ্ছে একশো গ্রাম।
ওকে, এটা করতে পারলাম। তাহলে দেখো এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের হচ্ছে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড আমাদের একশো গ্রাম সিএসিও থ্রি বা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে উৎপন্ন করতে পারে। ওকে, এখানে আমাদের কি বলেছে পঞ্চাশ গ্রাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হবে। তাহলে দেখো অ্যাকচুয়ালি বের করতে হবে কত আমাদের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, তাহলে সেটাকে আমরা ডান দিকে রাখবো, বাকিগুলো আমরা বাঁ দিকে। তাহলে স্টার্টিং করবো কি এখান থেকে, ঠিক আছে, যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হতে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন, ঠিক আছে। সিম্পল এরকম স্টেটমেন্ট আকারে লিখতে হবে, তাহলে লিখে ফেলো। অতএব দিয়ে একশো গ্রাম সিএ সিও থ্রি, একশো গ্রাম সিএসিও থ্রি উৎপন্ন করতে উৎপন্ন করতে একশো গ্রাম সিএসিও থ্রি উৎপন্ন করতে চুয়াল্লিশ গ্রাম চুয়াল্লিশ গ্রাম সিও টু প্রয়োজন, ঠিক আছে, সিও টু প্রয়োজন। ওকে, নাও এবার চলে আসি আমি তারপরে, এটা তোমরা হচ্ছে চাইলে একবারে করতে পারো অথবা আমি মাঝখানে একটা স্টেপ করে দেখাই, ঠিক আছে। সেটা হচ্ছে এক গ্রাম, যেভাবে আমরা ঐকিক নিয়ম করি সেম, এক গ্রাম সিএ সিও থ্রি উৎপন্ন করতে কত লাগবে? নিশ্চয়ই কম লাগবে, কারণ একশো গ্রাম উৎপন্ন করতে যতটা কার্বন ডাইঅক্সাইড লাগছিল এক গ্রামে আরো কম লাগবে। তাহলে কম যখন লাগবে কতটা জানি না, কম যখনই হবে তখন আমাদের ভাগ করে দিতে হবে, যখন মনে হবে বেশি হবে তখন সেটা গুণ করতে হবে। ওকে, তাহলে দেখো এখানে আমাদের সিম্পল চুয়াল্লিশ বাই হচ্ছে একশো গ্রাম সিও টু প্রয়োজন। ওকে, তারপরে চলে আসে আমাদের মেইনলি হচ্ছে অ্যান্সার কি বলেছে, পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে কতটা কার্বন ডাইঅক্সাইড লাগবে। তাহলে এখানে সিম্পল আমরা কি করব, আবার অতএব দেবো, আচ্ছা এখানে একটা অতএব মিস হয়ে গেছে, তাহলে এটা আমরা কি লিখবো পঞ্চাশ গ্রাম, আচ্ছা এখানে গ্রামই লিখে দিই আমি, গ্রাম সিএ সিও থ্রি উৎপন্ন করতে কতটা লাগবে, যা ছিল দেখো এক গ্রামে হচ্ছে যে মানে সরি এক গ্রাম হচ্ছে সিএসিও থ্রি উৎপন্ন করতে যা লাগছিল তার থেকে নিশ্চয়ই বেশি লাগবে পঞ্চাশ গ্রাম করতে, তাই তো? তাহলে সেই জন্য এক গ্রামে আমরা যে মানটা পেয়েছি তার সাথে কি করতে হবে, এবার গুণ করে দেবো এই পঞ্চাশকে। ওকে, তাহলে এক গ্রামে কত পেয়েছি চুয়াল্লিশ বাই একশো, তাহলে এখানে চুয়াল্লিশ বাই হচ্ছে একশো, আর এখানে গুণ করবো কত পঞ্চাশ। ওকে, গ্রাম, আচ্ছা এখানে গ্রাম লিখে দিই আমি, গ্রাম সিও টু প্রয়োজন। ওকে, এবার দেখো আমি একশো আর পঞ্চাশকে কাটাকাটি করি, তাহলে এখানে দুই, দুই দিয়ে হচ্ছে চুয়াল্লিশকে কাটলে কত হবে বাইশ, ঠিক আছে, তাহলে এখানে বাইশ গ্রাম সিও টু। তাহলে আমরা কি বলতে পারি পঞ্চাশ গ্রাম সিএসিও থ্রি উৎপন্ন করতে বাইশ গ্রাম সিও টু প্রয়োজন, ঠিক আছে। তাহলে নাও এখানে হচ্ছে নিচে আমরা অ্যান্সার লিখে নেবো, অতএব সরি সমান সমান দিয়ে বাইশ গ্রাম সিও টু প্রয়োজন, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখছি বাইশ গ্রাম সিও টু প্রয়োজন। ওকে, তাহলে লাস্টে আমরা অ্যান্সার এটা লিখতে পারি যে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে বাইশ গ্রাম হচ্ছে কার্বন ডাই অক্সাইড চুনজলের মধ্যে দিয়ে চালনা করতে হবে। বোঝা গেল? তাহলে এই অ্যান্সারটা আমাদের নিচে অ্যান্সার লিখে নিতে হবে, ঠিক আছে? তাহলে প্রত্যেকে পারবো, ঠিক এইভাবে তোমাকে করতে হবে। আর এগুলো একদম সিম্পল সিম্পল অঙ্ক, আরো কিছু অঙ্ক আছে যেগুলো হচ্ছে টাফ টাফ, তো আমরা প্রত্যেকে হচ্ছে এভাবে এক এক করে করবো। তো প্রত্যেকে পজ করো, করে পুরোটাকে নোট ডাউন করো এবং প্রত্যেকটা অবশ্যই বুঝে বুঝে নোট ডাউন করো, কোথাও বুঝতে না পারলে সেগুলোর জন্য কমেন্ট করো। আর এই ধরনের ক্লাস আরও পেতে অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, because of এই নোটিফিকেশনগুলো তোমার কাছে কিন্তু তবে পৌঁছবে। ওকে, এছাড়া তোমরা হচ্ছে এই ধরনের ক্লাসগুলো যখন হচ্ছে করছো তার সাথে সাথে হচ্ছে তোমরা মেইন যে ক্লাস হয়েছে রাসায়নিক গণনার উপর সেই ক্লাসগুলো করতে পারো, সেগুলো কিন্তু তোমাদের এই ক্লাসগুলো বুঝতে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? তো I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো পুরোটা। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাসে এরকম কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে। ওকে।